ভূতের কাণ্ড! কলসি ডুবিয়ে জল নিচ্ছি কিন্তু এক ফোঁটাও জল উঠছে না, এটা কি করে সম্ভব? এবার কি হবে? আমার যে কিছু মাথায় আসছে না। দেখি আর একবার চেষ্টা করে দেখি। ও মা গো, এটা কি? রাম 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 রাম, এটা কার হাত? কি পুরো পুকুরের জল রক্ত হয়ে গেল কি করে? হ্যাঁ, কিসের পাল্লায় পড়লাম আমি? কেউ আছো? বাঁচাও, কেউ আছো? বাঁচাও! কি কি হাসছে? কে কে হাসছে? এবার নির্ঘাত মরবো আমি। কেন যে পোড়ামুখো মিনসের কথা শুনে এখানে আসতে গেলাম। এবার কিভাবে বাঁচবো আমি? এবারকার মতো বাঁচিয়ে দাও ভগবান, এবারকার মতো বাঁচিয়ে দাও। কথা দিচ্ছি আর কখনো এখানে আসবো না। এখান থেকে যে করেই হোক পালাতে হবে। এখানে বেশি সময় থাকলে নির্ঘাত মারা পড়বো। ও মা গো, মা গো, মরে গেলাম। ও বাবা, মনে হচ্ছে যেন কে পা টেনে ধরছে। কই, কিছুই তো দেখতে পাচ্ছি না। কি কে আমাকে ধরলো? এরকম ঠান্ডা হাত তো কোনো সাধারণ মানুষের হতে পারে না। পিছনে ঘুরে দেখাটা কি ঠিক হবে? আস্তে আস্তে পেছনে ঘুরে দেখি একবার। এটা তো একটা কাটা হাত। তোর মা গো! এ কি কানাই, এ কি অবস্থা তোর বাবা? কি হচ্ছে এসব?
তুমি আমায় চিনতে পেরেছো তাই মা?
তোকে চিনতে পারবো না? নিজের হাতে তোকে এই দুনিয়ায় এনেছিলাম। তোদের দুই ভাইয়ের জন্ম তো এই লক্ষ্মী দায়ের হাতেই হয়েছিল। কিন্তু তোর এই অবস্থা কেন বাবা? কি হয়েছে? আর এখানে সব ভূতের কাণ্ড হচ্ছে কেন রে? তোর দাদু পাগলের মতো তোকে খুঁজে বেড়াচ্ছে 7 দিন ধরে।
সব হয়েছে আমার ওই বড় ভাই নরেনের কারণে।
মানে কি করেছে নরেন?
শোনো তবে, 7 দিন আগের ঘটনা। এবার নিশ্চিত আমার পরীক্ষাটা দেওয়া হবে। যা ভয়টাই না পেয়েছিলাম, ভেবেছিলাম দাদু টাকাটা জোগাড় করে দিতে পারবে না। এরপর দাদু যে বুদ্ধি দিল তাতেই সব সমস্যার সমাধান হয়ে গেল। নরেন দাদার বাড়ি আর বেশি দূরে নয়, এবারের মতন সব সমস্যা শেষ হয়ে গেল। দাদা, ও দাদা, দেখো তোমার ভাই কানাই এসেছে। ও নরেন দাদা, কি গো বাসায় আছো?
কে? ও ও কানাই, কি কি হয়েছে কি? এত সাত সকালে এসে এরকম জঙ্গলির মতো ডাকাডাকি করছিস কেন? ভদ্রতা জানিস না? না ইয়ে মানে আসলে তুমি সাড়া দিচ্ছিলে না তো তাই। হ্যাঁ ঠিক আছে, হয়েছে। কি হয়েছে বল এবার। বলছিলাম যে আমার দাদু পাঠালো, বললো তোমার কাছে আসতে। কেন, সে বুড়োর আবার কি হলো? দাদু নয়, আমার বড্ড সমস্যায় পড়ে তোমার কাছে এলাম গো দাদা, তুমি উদ্ধার করতে পারো। ও, অত ধানাই পানাই না করে বলতো, ঝেড়ে কাশ। এবছর ফাইনাল পরীক্ষা, কিন্তু টাকা এখনো জোগাড় করতে পারিনি। তাই মাস্টারমশাই বলেছে টাকা না জোগাড় করলে পরীক্ষায় বসতে দিবে না। তবে বেশ তো, দিবি না পরীক্ষা? আমার কাছে এসেছিস কেন? আমার কাছে কোনো টাকা পয়সা নেই বলে দিলাম। আর এমনিতেও টাকা থাকলেই অত টাকা দেওয়া যায় নাকি? না গো নরেন্দা, না, আমি টাকা চাইতে আসিনি। তো কেন এসেছিস? আমি এসেছি আমাদের পশ্চিম পাড়ের জমির দলিলটা নিতে। কি, তুই এতটুকু বুঝকে ছোড়া দলিল নিতে এসেছিস? দাদু তোমার কাছে পাঠালো দলিল নিয়ে যাওয়ার জন্যে। বলল জমিটা বন্ধক রেখে টাকাটা পেলে সে টাকা দিয়ে পরীক্ষা দিতে, আর এবছর পরীক্ষা হয়ে গেলেই আমি চাকরির জন্য লেগে পড়ব। কোনো দলিল টলিল তুই পাবি না। তোর আবার কিসের দলিল রে? ওই সব দলিল আমার, দাদু আমাকে নিজে দিয়েছে। ওগুলো দাদুর দলিল, সেই আমাকে নিতে পাঠিয়েছে। তুমি পশ্চিম পাড়ের জমির দলিলটা আমাকে দিয়ে দাও তো। বললাম তো, কানে শুনিস না? কোনো দলিল তুই পাবি না, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, আর কখনো যেন না দেখি আমার বাড়ির আশেপাশে তোকে। দলিল তো আজ আমি নিয়েই যাব। তোমার মনে নেই যখন তুমি চাকরি পাচ্ছিলে না তখন দাদুর অর্ধেক জমি তুমি বিক্রি করে দিয়ে টাকা নিয়ে গিয়েছিলে? আমার বেলায় কিসের জন্য তুমি জমির ভাগ দেবে না? জমি যতটুকু তোমার ততটুকুই আমার। তুমি ভুলে যেও না আমি তোমার ছোট ভাই। আরে আমার ভাই রে, তোর জন্য আমার এত বড় সম্পত্তি ভাগ করতে পারবো না। কান খুলে শুনে রাখ, জমি শুধু আমার একার। তুমি আমায় এভাবে ঠকাতে পারো না। আমি দরকার হলে গায়ের পঞ্চায়েতে যাব, তোমার কোমরে রশি পরাবো, তবুও নিজের সম্পত্তির ভাগ বুঝে নেব। কি বললি তুই? তোর এত বড় সাহস? আজ আমি তোকে বোঝাবো কত ধানে কত চাল। এই সব সম্পত্তি একা পাওয়ার জন্য যদি তোকে আমার মারতে হয় তাহলে আমি তাই করতে রাজি। ও মা গো, ও মরে গেলাম, ও বাবা।
এ কি, রাগের মাথায় আমি কি করে ফেললাম? এবার কি হবে? পুলিশ এসে তো আমার কোমরে রশি পরিয়ে নিয়ে যাবে। এ আমি কি করলাম? না না, এ আমাকে যে করে হোক এখান থেকে বাঁচতে হবে। কিন্তু কি করবো? বুদ্ধি পেয়েছি, বুদ্ধি পেয়েছি একটা। ভালো মতন টুকরো করে লাগেজে ঢুকাবি, এমন ভাবে যেন কাকপক্ষীও টের না পায়। হ্যাঁ, বুঝলি? হ্যাঁ ওস্তাদ, বুঝা গেছি। আপনি চিন্তা করেন না ওস্তাদ, এইসব কামে আমরা একদম পারদর্শী। আমার শরীরকে এনে এখানে এ পুকুরে ফেলে দেওয়া হয়েছে তাই বা? আমার শরীরকে এত টুকরো করা হয়েছে যে এখন চাইলেও আমার শরীর কেউ তুলে নিয়ে সৎকার করতে পারবে না। আমার লাশ এ বড় পুকুরের জায়গায় জায়গায় ছড়িয়ে গেছে, এক জায়গায় নেই আমার লাশ।
এইসব তুই কি বলছিস বাবা? আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। তোকে এত কষ্ট দিয়েছে ওরা। নয়নের উচিত শাস্তি হবে, তুই চিন্তা করিস না, আমি নিজে গিয়ে তোর দাদুকে সব বলবো।
না দাইমা, নরেনকে আমি এই জায়গায় এনেই মেরে ফেলেছিলাম। ওর পাপের শাস্তি আমি ওকে দিয়ে দিয়েছি। তুমি এসব কথা দাদুকে বলো না, দাদু এসব শুনলে সহ্য করতে পারবে না। আমি নরেনকে ঠিক সেভাবেই মেরেছি যেভাবে ওরা আমাকে মেরেছে। ওর লাশও এই পুকুরেই আছে।
তোর দাদু ঠাকুমা সবাই তোর জন্য অপেক্ষা করে বসে আছে, অথচ ওরা জানেই না তুই আর কখনো ফিরবি না।
আমি আমার জীবনের শেষ অন্তিম সৎকার পাইনি দাইমা, তাই আমার আত্মা সারা জীবন অতৃপ্ত আত্মার মতন করে বেড়াবে। আমার শরীরের যা অবস্থা তাতে অন্তিম সংস্কার সম্ভব নয়। এই পুকুরেই আমার শেষ ঠাঁই হয়েছে, তাই এই জায়গাতে আমি সারা জীবন থাকব। তবে এই পুকুরে আর কেউ আসতে পারবে না। এখান থেকে আমি আর কাউকে জল নিতে দেব না।
কিন্তু এই গায়ের লোকজন তো নিজেদের কোনো পুকুর পায়নি, একমাত্র এই পুকুর আছে যেখানে এরা সবাই জল পায়।
সেসব আমি জানি না। এই পুকুরে আমি আর কাউকেই আসতে দেব না। তুমি গিয়ে সবাইকে বলে দিও এই পুকুর অভিশপ্ত হয়ে গেছে, যে এখানে জল নিতে আসবে তাকেই মারা হবে। আমাদের জমিদার বাড়ির পাশে একটা পুকুর কাটা আছে, সেখান থেকেই জল নেবে। তোমরা গায়ের সকলে সেখান থেকেই জল নেবে। তবে মনে রেখো, আমার এখানে কেউ আসলে আমি কিন্তু তাকে জীবিত ছাড় দেব না।
আচ্ছা বেশ, তোর এখানে আর কেউ আসবে না, এখানে তুই থাকবি।
এ কি সর্বনাশা কাণ্ড গো, বড় পুকুরখানা অভিশপ্ত হয়ে গেল। আমার তো শুনেই ভারী ভয় করছে। তুমি ওখান থেকে জীবিত ফিরে এলে কেমন করে গো? ওই বিপদ থেকে ভগবানই আমাকে উদ্ধার করে ফেরত পাঠিয়েছে রে। আমি তো ভেবেছিলাম হয়তো বাঁচবই না। একদিকে ভালোই হলো, এখন আমাদের নিজেদের গায়ে পুকুর হয়ে গেল, হেঁটে হেঁটে আর অত দূরে যেতে হবে না। কিন্তু আমি ভাবছি যদি কেউ না জেনে চলে যায় তখন কি হবে? কি আবার হবে, মেরে ফেলবে, কাউকে ঘেঁষতে দেবে না ওই পুকুর।